हुस्न का आंखों से ली।
सच्ची मोहब्बत है हमारी।
मिलती का थोड़ी सच्ची।
সময়টা এখন তামান্না ভাটিয়ার। একের পর এক সুপারহিট আইটেম গানে পারফর্ম করে আলোচনার তুঙ্গে তিনি। স্ত্রী 2 ছবির আইটেম গানে আগেই ঝড় তুলেছিলেন তামান্না ভাটিয়া। মুক্তির প্রথম দিনেই রাজকুমার রাও ও শ্রদ্ধা কাপুর অভিনীত ছবিটি দুর্দান্ত ব্যবসা করেছে। 2018 সালে মুক্তি পেয়েছিল অমর কৌশিক পরিচালিত স্ত্রী ছবিটি। এই হরর কমেডি ছবিটি তখন দারুণ ব্যবসা করেছিল। তখন থেকেই এর দ্বিতীয় কিস্তির জন্য অপেক্ষায় ছিলেন সিনেমা প্রেমীরা। তাই স্ত্রী 2 যে ভালোই আয় করবে সে বিষয়ে কিছুটা নিশ্চিত ছিলেন নির্মাতারা। কিন্তু এই ছবির মুক্তির পর সব হিসাব নিকাশ উল্টে গেছে। স্ত্রী 2 এর আশাতীত সাফল্য দেখে নির্মাতারা রীতিমতো চমকে গেছেন। ছবিটি মুক্তির প্রথম দিনেই নতুন রেকর্ড গড়ে ফেলেছে। ভারতের স্বাধীনতা দিবস উপলক্ষে মুক্তি পেয়েছে দীনেশ বিজন প্রযোজিত ছবি স্ত্রী 2। জানা গেছে অমর কৌশিকের এই ছবির বাজেট 60 কোটি রুপির মতো। ছবিটির মুক্তির প্রথম দিনেই মোট বাজেট পার করে ফেলেছে। নির্মাতারা এরই মধ্যে লাভের মুখ দেখতে শুরু করেছেন। বিশ্বের বক্স অফিস থেকে স্ত্রী 2 প্রথম দিনেই 100 কোটি রুপির কাছাকাছি ব্যবসা করে ফেলেছে। ছবিটি ইতোমধ্যে নতুন রেকর্ড গড়েছে। মুক্তির পর প্রথম দিনে আয়ের হিসেবে স্ত্রী 2 সানি দেওল অভিনীত গদার 2 ও সালমান খান অভিনীত টাইগার 3কে পেছনে ফেলে দিয়েছে। এ দুই ছবির মুক্তির প্রথম দিন 22 কোটি 50 লাখ রুপি আয় করেছিল। স্ত্রী 2 অগ্রিম বুকিং থেকেই 23 কোটি 36 লাখ রুপি। স্ত্রী 2 ছবির মূল চরিত্রে রাজকুমার রাও ও শ্রদ্ধা কাপুর ছাড়াও আছেন pankaj tripathi, অপার শক্তি খুরানা, অভিষেক বন্দ্যোপাধ্যায়। ছবিটিতে অতিথি চরিত্রে দেখা গেছে অক্ষয় কুমার ও বরুণ ধাওয়ানকে।